প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ রসুন বাজারে কত করে বেচা বিক্রি হয়েছে তা ইতিমধ্যে জানিয়ে দেব, অথবা কত করে বাজারে বেচা বিক্রি চলতেছে তা কিন্তু জানতে পারবেন এই ভিডিও থেকে। দর্শক, আজকের বাজারে আলু কত করে বেচা বিক্রি হলো তাও কিন্তু জানিয়ে দেব, পেঁয়াজ রসুনের বাজার। দর্শক বন্ধুরা, দর্শক আজকে 1 জুলাই 3/7/2024 রোজ বুধবার। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ এবং যে রসুনগুলোর দাম আছে, দ্রব্যমূল্য দামটা ইতিমধ্যে জানিয়ে দিব আড়তদারের সাথে কথা বলে। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো।
বর্তমানে বাজারে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি কম ভাই।
বেচা কিনি একটু কম না?
জি ভাই।
বাজারে আমদানি কেমন হচ্ছে পেঁয়াজের?
আমদানি আছে মিডিয়াম, কিন্তু বেচা কিনি কম।
মিডিয়াম আমদানি হচ্ছে, আগের মতো আমদানি নাই বাজারে?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে ভাই?
পেঁয়াজের বাজার বাড়তি।
পেঁয়াজের বাজার বাড়তি। হঠাৎ পেঁয়াজের বাজার বাড়তেছে কমতেছে ভাই, এটা কি আমদামির উপরে ডিপেন্ড করে নাকি?
আমদানির উপর ডিপেন্ড করে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার আমদানির উপরে ডিপেন্ড করে।
92।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু কাস্টমার আসছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন একজন কাস্টমার আসছে। কিন্তু আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট।
করে নেবেন।
দর্শক বন্ধুরা, আজকের পেঁয়াজের দ্রব্যমূল্য দামটা জানাবো। ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই? এটা পাবনার পেঁয়াজ।
এটা পাবনা।
দর্শক, আমি ইতিমধ্যে অবস্থান করছি মেসেস আখি এন্টারপ্রাইজ। পাবনার পেঁয়াজ কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 98 টাকা।
98 টাকা আজকের বাজারে। ভাই, 100 টাকা কি পার হয়ে যাবে যদি এরকম বৃষ্টি থাকে?
এরকম কথা আমরা করতে পারি না, না।
বলতে পারবেন না? না? আচ্ছা আচ্ছা, আর এটা কত করে দিচ্ছেন? করস করস
এটা চলতেছে 92 টাকা।
92 টাকা। মাশাআল্লাহ, অনেক বড় বড় পেঁয়াজ। এটা কি রাজশাহীর পেঁয়াজ নি ভাই? এটা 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 ফরিদপুর।
এটা ফরিদপুর। হ্যাঁ, এটা 88।
কত করে দিচ্ছেন? 88 টাকা আজকের বাজারে বেচা বিক্রি হইতেছে। এটা কি পাবনা নাকি ভাই?
এটা রাজশাহী।
রাজশাহী কত করে দিচ্ছেন?
এটা 95।
95। মাশাআল্লাহ, সব আইটেমের তো পেঁয়াজ আপনার ঘরে আছে। ভাই, রসুনের বাজার কি খবর ভাই? ছোটটা বড়টা কত ভাই?
রসুনের বাজার 65, 165।
আর বড়টা?
বড় যে 190।
190 রসুনের বাজার। ভাই, আলুর বাজার কি খবর? আলুর আমদানি কেমন আছে বাজারে?
আলুর বাজার আমদানি আছে মিডিয়াম, কিন্তু আলুর বাজার সাদা আলু 52 টাকা কেজি।
52 টাকা কেজি। লাল আলু? লাল লাল 51 টাকা।
লাল আছে 51 টাকা।
রাজশাহীর আলু কত চলছে?
রাজশাহী আলু 52 টাকা।
52 টাকা। বিক্রমপুর আলু?
বিক্রমপুর আলু যে 50 টাকা।
50 টাকা আজকের বাজার চলতেছে। ভাই, আদা কত করে বিক্রি করতেন?
আদা আমার কাছে নাই, সেটা আমার কাছে অ্যানালাইসিস নাই, বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, বলতে পারবে না? নাই, আচ্ছা আচ্ছা, হাটের বাজার আজকে কত যাচ্ছে ভাই?
হাটের বাজার খবর হাটে জানে, আমরা জানি না।
আপনার বলতে পারবেন না?
না।
আচ্ছা আচ্ছা, না পাবনাতে আজকে কত যাচ্ছে ওইটা একটু বলতেন।
পাবনা আমাদের বিক্রি করতে গেছে 95 টাকা, 95 টাকা নিয়ে বসে আছে, মাল খাচ্ছে না।
মাল খাচ্ছে না, 95 টাকায় পাবনার পেঁয়াজ বলতেছে তা খাচ্ছে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে জানিয়ে দিলাম রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকের বাজারে পেঁয়াজ কত করে বেচা বিক্রি হলো, দ্রব্যমূল্য দামটা জানিয়ে দিলাম।
ওকে, আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।